মোনালিসা ও তার দুই মেয়ে মৌসুমি আর মৌমিতা দুইজনই কলেজে পড়াশোনা করত। তারা ছোটবেলা থেকেই খুবই ম্যাগি খেতে পছন্দ করে। এখন তারা দুই বোনই বড় হয়ে গেছে, কিন্তু বড় হবার পরেও তারা ম্যাগি খাওয়া ছাড়ে না। তারা সবসময় ম্যাগি খেত। এমনই একদিন সকালবেলা মোনালিসা দেবী তার দুই মেয়েকে ডাকাডাকি করে। মৌমিতা, মৌসুমি, কি রে তোরা উঠেছিস নাকি? কখন থেকে দরজা ঠুকছি, তোরা কখন উঠবি? দেখ কটা বাজলো। ওহো মা, তুমি কখন থেকে যে এইরকম করছো, খুব বিরক্ত লাগছে বলে দিলাম। তুমি আর ডেকো না, আমরা ঠিক উঠে পড়বো। তাড়াতাড়ি ওঠ, না হলে কিন্তু আমি তোদের ম্যাগি রান্না করে দেবো না। ম্যাগির কথা শুনে মৌমিতা এবং মৌসুমি দুইজনেই মিলে ধড়মড় করে উঠে পড়ে। মা, তুমি তাড়াতাড়ি আমাদের জন্য ম্যাগিটা তৈরি করো, আমরা এক্ষুনি ফ্রেশ হয়ে নিচে আসছি। বাবারে বাবা, ম্যাগির কথা শুনে একবারই যে উঠে পড়লি। যাক, এবার থেকে তাহলে ম্যাগির নাম নিয়েই 7টার সময় ডাকবো। মা, এবার কিন্তু খুব খারাপ হয়ে যাবে, তুমি গিয়ে তাড়াতাড়ি ম্যাগিটা বানিয়ে দাও, আমরা কলেজে যাব। এই বলেই তারা দুই বোনেই ফ্রেশ হতে চলে যায়। তারপর তার মা ম্যাগি বানিয়ে তাদেরকে দেয়। ম্যাগি খেয়ে তারা দুই বোনেই বলে, আজ কিন্তু ম্যাগিটা দারুণ হয়েছে, তুমি এইরকমই ম্যাগি বানাবে। আর হ্যাঁ, তুমি আমাদের জন্য টিফিনেও ম্যাগি ভরে দাও, আমরা ক্লাসে গিয়েও খাবো। হ্যাঁ মা, তুমি আমার জন্য টিফিন প্যাক করে দাও, আমরা কলেজে গিয়ে ম্যাগি খাবো। তোরা যে এত ম্যাগি খোর হয়ে যাবি আমি তো ভাবতেই পারছি না। সত্যি তোদের নিয়ে যে কি করব কি জানি। দাঁড়া, তোদের তাহলে ম্যাগিওয়ালার সঙ্গে বিয়ে দিয়ে দেবো, যাতে তোরা রোজ ম্যাগি খেতে পারিস। হ্যাঁ মা, তুমি এইরকমই একটা ছেলে দেখো, আমি ম্যাগিওয়ালাকে বিয়ে করতে চাই। হ্যাঁ মা, তুমি যত তাড়াতাড়ি সম্ভব ম্যাগিওয়ালার সঙ্গে আমাদের বিয়ে দিয়ে দাও, রোজের রোজ ম্যাগিটা তো খাওয়া হবে, ব্যাস আর কিছু চাই না। হায় হায় ওপরওয়ালা, এ কি শুনলাম, এরা যে সত্যিই পাগল হয়ে গেছে। এই, তোদের আর বেশি কথা বলতে হবে না, যা এই নে টিফিন, কলেজে চলে যা। এই বলে মোনালিসা দেবী তাদের দুই বোনকে টিফিন দিয়ে দেয় এবং তখন তারা দুই বোনই টিফিন নিয়ে কলেজে চলে যায়। কলেজে গিয়ে তারা প্রত্যেক পিরিয়ডেই ম্যাগি বার করে ম্যাগি খেত। তিনটে পিরিয়ড হবার পরেই তাদের টিফিনের ম্যাগি শেষ হয়ে যায়। তখন তারা দুই বোনই ঠিক করে যে ক্যান্টিন থেকে তারা ম্যাগি কিনে খাবে। সেই মতো তারা দুই বোনই ক্যান্টিনে যায় এবং ম্যাগি অর্ডার করে। তখন তারা দুই বোনই অনেক ম্যাগি খায়। সেই দেখেই ক্যান্টিনের লোকেরা তাদের দুই বোনের দিকে তাকিয়ে থাকে। মৌমিতা এবং মৌসুমীকে দেখে কলেজের দুই স্টুডেন্ট বলে, এই লিজা, দেখ দেখ, মৌসুমি আর মৌমিতাকে দেখ, যেন ককাল ম্যাগি খায় না। ওরা সারাক্ষণ খালি ম্যাগি আর ম্যাগি। ম্যাগি খেলে যে কতটা ক্ষতি হবে এটা তো ওরা বুঝতেই চায় না। দেখ ওরা ম্যাগি খেয়ে খেয়ে কতটা মোটা হয়ে যাচ্ছে। হ্যাঁ রে, আমিও তো ওদের কতবার বারণ করেছি, কিন্তু ওরা তো কারোর কথাই শোনে না। ওরা তো সবসময় ম্যাগি খেতেই আসে কলেজে। বাড়িতে থাকলে ওরা ম্যাগি নিয়ে কত স্ট্যাটাস দেয়, ম্যাগি খেতে খেতে, ম্যাগি রান্না করতে করতে। বাবারে বাবা, ওদের ম্যাগির স্ট্যাটাস দেখে দেখে আমি পাগল হয়ে গেছি।
এই চল চল, আর তোকে পাগল হতে হবে না, চল চল এখান থেকে। এই বলে তারা সেখান থেকে চলে যায়। কিন্তু তখনও মৌসুমি আর মৌমিতা ম্যাগি খাওয়া শেষ হয়নি। তারা ক্যান্টিনের সমস্ত ম্যাগি কিছু মিনিটের মধ্যে শেষ করে ফেলে। সেই দেখে ক্যান্টিনের লোক অবাক হয়ে যায় এবং তারা টাকা মিটিয়ে সেখান থেকে চলে আসে। বাড়িতে আসার পথে তারা একটা ম্যাগির দোকানে যায়। সেখান থেকে কিছু প্যাকেট ম্যাগি কিনে বাড়িতে নিয়ে আসে। সেই দেখে তার মা বলে, কিরে তোরা আবারও ম্যাগি কিনে এনেছিস? বাড়িতে তো ম্যাগি রয়েছে, এবার কি তোরা ভাত দিয়ে ম্যাগি খাবি নাকি ভাতের বদলে ম্যাগি খাবি? বাবা মা, তুমি তো কত সুন্দর একটা আইডিয়া দিলে, ভাতের সঙ্গে ম্যাগি, সত্যি একবার টেস্ট করে দেখতে হবে কেমন লাগে। হাই হাই ওপরওয়ালা, তোদের সামনে যার কিছুই বলা যাবে না দেখছি। এই তোরা ম্যাগির প্যাকেটগুলো রাখ আর গিয়ে ফ্রেশ হয়ে নে। এই বলে মোনালিসা দেবী তাদের দুই বোনকে ফ্রেশ হতে যেতে বলে। তখন তারা দুই বোনেই ম্যাগির প্যাকেট রেখে ফ্রেশ হতে চলে যায়। তারা ফ্রেশ হয়ে খাবার টেবিলে খাবার খেতে বসে। মোনালিসা দেবী তাদের ভাত বেড়ে দেয়। তখন মৌসুমি ম্যাগি রান্না করে নিচে চলে আসে এবং ভাতের সঙ্গে ম্যাগি খাবে বলে ঠিক করে ফেলে। আজ তো আমি মায়ের কথা মতো ভাতের সঙ্গে ম্যাগি খাবো। আরে এই তোরা কি পাগল হয়ে গেছিস? সত্যি মনে হয় তোদের দুই বোনেরই মাথার তার কেটে গেছে। ভাতের সঙ্গে কেউ আবার ম্যাগি খায়? চুপ করে পাশে রাখ ওটা। এইরকম ভাবেই মোনালিসা দেবী মৌসুমি এবং মৌমিতাকে বারণ করছিল, কিন্তু তারা দুই বোনই তার মায়ের কোনো কথাই শোনে না। ভাতের সঙ্গে তারা ম্যাগি খায়। তাদের দুই বোনের জ্বালায় মোনালিসা দেবী ঠিক করে যে তাদের দুই বোনেরই বিয়ে দিয়ে দেবে। এদের দুই বোনের মধ্যে যার হোক একজনের বিয়ে দিতেই হবে আমাকে, না হলে এরা দুই বোনেই যে মাথায় উঠে যাচ্ছে দেখছি। একজন না থাকলে আর একজন হয়তো আমার কথা শুনবে। মৌসুমীর বিয়ের কাজটা আগে সেরে ফেলতে হবে আমাকে। কালই আমি ঘটক মশাইয়ের সঙ্গে কথাবার্তা বলবো। এই বলে মোনালিসা দেবী পরের দিন ঘটক মশাইয়ের সঙ্গে কথাবার্তা বলে। কিছুদিন পর ঘটক মশাই মৌসুমীর জন্য একটা ভালো পাত্র সন্ধান পায়। পাত্রের নাম ছিল রাহুল। রাহুল ছিল খুবই ধনী। রাহুলের পরিবারে রাহুল এবং তার মা নন্দিনী দেবী থাকতো। সেখানেই মোনালিসা দেবী তার মেয়ের বিয়ে দেবে বলে ঠিক করে। রাহুল আর তার মা নন্দিনী দেবী মৌসুমীকে দেখতে আসে এবং তখন তাদের দুইজনেরই পছন্দ হয়ে যায়। কিছুদিনের মধ্যেই হাসি খুশির সঙ্গে মৌসুমীর সঙ্গে রাহুলের বিয়ে হয়ে যায়। মৌসুমী শ্বশুর বাড়িতে গিয়ে ম্যাগি খাওয়া ছাড়ে না, সে একই রকমের ম্যাগি খেতে থাকে। এমনই একদিন তার শাশুড়ি মা ভাত রান্না করে এবং ভাতের সঙ্গে অনেক কিছু তরকারিও ছিল, কিন্তু তখন মৌসুমি বলে, মা আপনি ম্যাগি রান্না করেননি? আমি এইসব তরকারি দিয়ে ভাত খাবো না, আমি ম্যাগি দিয়ে ভাত খাবো।
মৌসুমীর কথা শুনে তার শাশুড়ি মা নন্দিনী দেবী অবাক হয়ে যায় এবং তখন নন্দিনী দেবী বলে,
বৌমা, তুমি কি পাগল হয়ে গেছো? ম্যাগি দিয়ে আবার কেউ ভাত খায়? চুপ করে ভাত খেয়ে নাও, ম্যাগিটা না হয় রাত্রেবেলা খাবে।
কিন্তু তখন মৌসুমী তার শাশুড়ি মায়ের কোনো কথাই শোনে না। মৌসুমী সোজা উঠে গিয়ে রান্নাঘরে চলে যায় এবং ম্যাগি বানাতে থাকে। ম্যাগি বানানোর সময় মৌসুমীর হাতে উনুনে ছ্যাঁকা লেগে যায়, তখন তার হাতটা অনেকটা পুড়ে যায়। আহ বাবারে বাবা, আমার হাতটা জ্বলে গেল। মা কোথায় গেলেন আপনি? এদিকে আসুন তাড়াতাড়ি, বরফ নিয়ে আসুন। মৌসুমী চিৎকারের আওয়াজ শুনে নন্দিনী দেবী সেখানে বরফ নিয়ে যায় এবং রাগেতে মৌসুমীকে বলে,
দেখলে তো বৌমা, আমি তোমাকে কত করে বারণ করলাম এখন ম্যাগি তৈরি করতে হবে না, কিন্তু তুমি তোমার কোনো কথাই শুনলে না। তাড়াতাড়ি করে ম্যাগি বানাতে এসে কি অবস্থাটা নাই করলে হাতের।
মা, আসলে আমি ভাতের সঙ্গে ম্যাগি খেতাম, তাই আমি এখানেও ভাতের সঙ্গে ম্যাগি খাবো বলে ম্যাগি বানাতে আসলাম, আর এসে যে এইরকম অবস্থা হয়ে যাবে আমি নিজেও বুঝতে পারিনি।
আচ্ছা আচ্ছা, এবার বুঝতে পেরে গেছি। এবার চলো ওই তরকারিগুলো দিয়েই ভাত খেয়ে নাও, সন্ধ্যাবেলা আমি তোমাকে ম্যাগি বানিয়ে দেবো, ঠিক আছে?
তখন মৌসুমী তরকারিগুলো দিয়ে ভাত খেয়ে নেয়। তারপর সন্ধেবেলা তার শাশুড়ি মা ম্যাগি বানিয়ে তার রুমে নিয়ে গিয়ে বলে,
দেখো বৌমা, আমি যখন তোমাকে ম্যাগি বানিয়ে দেব তুমি তখনই ম্যাগি খাবে, তারপর কিন্তু আর খাবে না। এত ম্যাগি খাওয়া ভালো নয়। আর দেখলে তো আজ তাড়াতাড়ি করে ম্যাগি করতে গিয়ে কী অবস্থা হলো।
ঠিক আছে মা, আজ থেকে আপনি যখন ম্যাগি বানিয়ে দেবেন আমি তখনই খাবো। আমি আর বেশি ম্যাগি খাবো না, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন মা।
হ্যাঁ এই তো, আমি জানি তুমি তোমার নিজের ভুলটা ঠিক বুঝতে পারবে। আর হ্যাঁ শোনো, তোমার বোনকেও এত ম্যাগি খেতে দেবে না, ফোন করে ওকেও বারণ করে দিও।
শাশুড়ি মায়ের কথা শুনে মৌসুমী তার নিজের ভুল বুঝতে পেরে যায় এবং তার বোনকেও সে ফোন করে বারণ করে দেয়। অতিরিক্ত ম্যাগি খাওয়ার কারণে তাদের অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারত, কিন্তু ক্ষতি হবার আগেই তারা সেমলে গিয়েছিল, এটাই তাদের জন্য ভালো ছিল। এইভাবেই তারা ম্যাগি খাওয়া খুবই কম করে দেয়। সেদিনের পর থেকে মৌসুমী তার শাশুড়ি মায়ের কথা মতোই চলতো এবং ম্যাগি খেত। এইরকমভাবেই তারা হাসি খুশিতে দিন কাটাতে লাগলো।
দেখো মোহনের বাবা, আমি কিন্তু কোনো মতেই ওই গ্রামের মূর্খ মেয়েটার সঙ্গে আমার মোহনের বিয়ে দেব না। হ্যাঁ, তুমি যতই যাই বলো না কেন, আমি জানি তোমার ছোটবেলার বন্ধু বিপ্লবের মেয়ে। আচ্ছা, বিপ্লব কি ওর মেয়েটাকে একটু পড়াশোনা শেখাতে পারলো না?
তুমি তো জানো বিপ্লবের আর্থিক অবস্থা কেমন, তা সত্ত্বেও তুমি এরকম কথা বলছো। আর তাছাড়া বিপ্লব আমার খুব ভালো বন্ধু। ওর মেয়ে জবা যখন ছোট ছিল তখনই আমি ওকে কথা দিয়েছিলাম আমি তোর মেয়েকে বৌমা করব।
ও আচ্ছা আচ্ছা, তাহলে সেই কথা এখনো তুমি রাখতে চাইছো, তাই তো? কিন্তু দেখো, তোমার ওই কথা আমি কোনো মতেই রাখতে দেব না। ওই গ্রামের মূর্খ মেয়েটাকে আমি কখনোই বিয়ে করে আমার বাড়ির বৌমা করে নিয়ে আসবো না, কারণ আমি আমার মডার্ন বাড়িতে মডার্ন বৌমা চাই। আমি তো আমার ছেলেকে এত শিক্ষিত করেছি একটা মডার্ন মেয়ের সঙ্গে বিয়ে দেবার জন্য, আর তুমি একটা গ্রামের মূর্খ মেয়ের সঙ্গে বিয়ে দেবার কথা বলছো।
দেখো গিন্নি, আমি যেটা সিদ্ধান্ত নিয়েছি সেটা আমি করেই ছাড়বো। আর তাছাড়া তুমি কেন, কেউই আমাকে আটকাতে পারবে না। আমি আমার বন্ধুকে কথা দিয়েছি, আর সেই কথাটা আমি রাখবোই।
ঠিক আছে, আমিও দেখব আমার ছেলের কিভাবে তুমি ওই মেয়েটার সঙ্গে বিয়ে দাও।
এই বলে প্রিয়াঙ্কা দেবী রাগেতে সেখান থেকে চলে যায়। প্রিয়াঙ্কা দেবী চলে যাবার পর অনিমেষ বাবু তার ছেলে মোহনের কাছে যায় এবং মোহনকে সবকিছু শুনিয়েছিল। কিন্তু মা চলে যাবার পর মোহন বলে,
বাবা তুমি চিন্তা করো না, আমি তোমার পছন্দের মেয়েকেই বিয়ে করব।
মোহনের এই কথা শুনে তার বাবা অনেক খুশি হয়। আর কিছুদিনের মধ্যেই মোহনের সঙ্গে গ্রামের মূর্খ মেয়ে জবার বিয়ে হয়ে যায়। জবা নতুন শ্বশুর বাড়িতে আসে, কিন্তু জবা শ্বশুর বাড়িতে এসে খুবই অবাক হয়। সে দেখে যে তার শাশুড়ি মা তাকে বরণ করে না, তার শ্বশুর মশাই তাকে বরণ করছে। বাবা, আপনি কেন আমাকে বরণ করছেন? আমি তো বুঝতে পারলাম না। আসলে এই জায়গায় তো আমার শাশুড়ি মা থাকার কথা, তাই না?
দেখো, মার বাবা তো দুজনেই একই, আর যেই তোমাকে বরণ করুন না কেন, বরণ তো করছে, এটাই অনেক। ঠিক আছে, এবার চলো বাইরে ভিতরে চলো।
এই বলে মোহন জবাকে নিয়ে নিজের রুমে চলে যায়। এইভাবে দেখতে দেখতে সেই দিনটা কেটে যায়। পরের দিন ছিল গ্রামের মূর্খ বউয়ের প্রথম রান্না। তাই সেদিন জবা এক সংসারের বৌমার মতো উঠে তাড়াতাড়ি স্নান করে রান্না বান্না চাপাবার কথা ভাবছিল, কিন্তু সে কোথাও রান্না করবে আর কিভাবে রান্না করবে সেটাই বুঝতে পারছিল না। রান্নাঘরে আবার এইসব কি, এইসব কি আমি তো কিছুই বুঝতে পারছি না। এইসব কিছুতে তো আমি রান্না করতেই জানি না। আমাদের বাড়িতে তো শুধু উনুনেই রান্না করা হতো, আর এখানে এসব কি রয়েছে? না না বাবা থাক, জ্বালাতে গিয়ে যদি কিছু বিপদ হয়ে যায়, আমি তো এসব কিছুই জানি না। তার থেকে ভালো আমি একটু গর্ত খুলে ওখানেই রান্না করব। এই বলে জবা যখন রান্নাঘর থেকে বেরিয়ে আসছিল তখনই তার বাথরুমের দিকে চোখ যায়। জবা কখনোই মডার্ন বাথরুম দেখেনি, তাই জবা মডার্ন বাথরুমের ভিতরে ঢুকে যায় এবং সেখানে গিয়ে চারিদিকটা দেখতে থাকে আর বলে, এই তো এখানে তো গর্ত খোলাই রয়েছে। কি জানি বাবা এটা কিসের গর্ত, আমি বরং এখানে কাঠকয়লা নিয়ে চলে আসি, এই রুমেতেই রান্না করব। কিন্তু এখানে আবার সাবান কেন? কি জানি, বড় লোকদের সব বড় বড় ব্যাপার, রান্না করার সময় হাতে সাবান মেখে রান্না করতে হয় নাকি? এই বলে জবা সেই বাথরুম থেকে বেরিয়ে যায় এবং সেই বাথরুম থেকে বেরিয়ে গিয়ে কাঠকয়লা বাইরে থেকে জোগাড় করে নিয়ে আসে আর মডার্ন বাথরুমে কাঠকয়লা ফেলে রান্না করতে থাকে। জবার এইরকম মূর্খমি কাজ দেখে তার শাশুড়ি মা চমকে ওঠে আর বলে,
এ কি, তুমি এখানে কি করছো? এইসব আমার বাথরুমে কি সব নিয়ে এসেছো? কাঠ কয়লা, আবার আগুনও ধরিয়ে ফেলেছো। তুমি এখানে কি করছো? হায় হায় ওপরওয়ালা, আমি কি পাগল মেয়েকে নিয়ে পড়লাম। এই মূর্খ মেয়েটা আমার নতুন মডার্ন বাথরুমটাকে নষ্ট করে দিল।
না না, আসলে আমি তো উনুনেই রান্না করবার কথা ভাবছিলাম, আর এখানে তো গর্ত খোলা রয়েছে, তাই আমি ভাবলাম এখানেই রান্না করে নেব। কিন্তু আপনি আমাকে এরকম কেন বলছেন? আমি তো রান্না করতে এসেছি।
এই জন্যই আমি বলেছিলাম এই মোহনের বাবাটাকে, আমি কতবার করে বললাম এই মূর্খ মেয়েকে আমি কখনোই বাড়ির বৌমা করে আনবো না। আজ যদি মডার্ন মেয়েকে বাড়ির বৌমা করে নিয়ে আসতাম তাহলে হয়তো আমাকে আর আজ এই দিনটা দেখতে হতো না।
কিন্তু মা, আপনি আমাকে কেন এরকম করে বলছেন? আমি কি এমন করেছি বলুন? আসলে আমি তো জানি না এটা কিসের ঘর, আর এখানে তো ফাঁকাই রয়েছিল, তাই আমি এখানে রান্না করতে আসলাম।
আরে বাবা, মূর্খ নাকি তুমি? তুমি কি কখনো মডার্ন বাথরুম দেখোনি? এটা আমাদের বাথরুম, এটা তোমার রান্নাঘর নয়, ঠিক আছে? চলো আমি তোমাকে রান্নাঘরটা দেখিয়ে দিচ্ছি। ওই যে ওইটা আমাদের রান্নাঘর, ওখানে আমরা রান্না করি।
কিন্তু মা, ওখানে তো উনুনে রান্না করাই যাচ্ছে না, আমি ওখানে কিভাবে রান্না করব? আমি তো বুঝতেই পারছিলাম না, ওই জন্যই তো এখানে চলে আসলাম রান্না করার জন্য।
আমি জানি তো তোমার মতো মূর্খ মেয়ে কি আর বুঝতে পারবে। আমাদের বাড়িতে একটা কাজের মেয়ে থাকে, ওই কাজের মেয়েটাই তোমাকে সবকিছু শিখিয়ে দেবে।
এই বলে প্রিয়াঙ্কা দেবী সেখান থেকে চলে যায়। প্রিয়াঙ্কা দেবী চলে যাবার পর তার শাশুড়ি মায়ের মুখে এইরকম কথা শুনে জবা অনেকই কষ্ট পায়। তখন জবা কিছু না বলে চুপচাপ সহ্য করে নেয়। কিছুক্ষণ পর প্রিয়াঙ্কা দেবীর বাড়িতে যেই কাজের মেয়েটা থাকতো সেই মেয়েটা কাজে আসে এবং কাজে এসে জবাকে রান্না কিসে করে এবং গ্যাস অন অফ কিভাবে হয় এগুলো সব দেখিয়ে দিতে থাকে। আর দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যে জবা একটু একটু বুঝতে শিখে যায়। তখন জবা ওই গ্যাস ওভেনে রান্না করে আর তারপর জবা গ্যাস ওভেনে শাশুড়ি মায়ের জন্য পায়েস, খিচুড়ি, লুচি, তরকারি ইত্যাদি তৈরি করে ফেলে। আর জবা খুব ভালো করে রান্না বান্না করতে পারতো, এই কারণে জবার হাতে রান্না বান্না তার শাশুড়ি মায়ের খুবই পছন্দ হয় এবং তখন সেই খাবার খেয়ে প্রিয়াঙ্কা দেবী বৌমার একটু হলেও প্রশংসা করে।
তুমি মূর্খ ঠিক আছে, আমি বুঝলাম, কিন্তু তোমার হাতের রান্না তো মনে হচ্ছে যেন একটা বড় হোটেলের রান্না খেতে, খুবই সুস্বাদু হয়েছে। যাক, তাহলে একটা কাজ তো তুমি ভালো করেই পারো, এটাই দেখে খুশি হলাম।
শাশুড়ি মায়ের এই কথা শুনে জবা অনেকই খুশি হয়। এইভাবেই দেখতে দেখতে আরো বেশ কিছুদিন অতিবাহিত হয়ে যায়। একদিন জবা তার শাশুড়ি মাকে বলে, মা, আজকে আপনার জন্য কি খাবার বানাবো? আমি সবকিছুই খাবার বানাতে পারি, আর খাবার বানাতে আমার খুবই ভালো লাগে, তাই আপনি বলুন আজকে আপনার জন্য কি বানাবো?
বৌমা, এই ঝড় বৃষ্টির দিনে তুমি বরং আমার জন্য খিচুড়ি তৈরি করো, খিচুড়ি খেতে আমার খুবই ভালো লাগে, আর মাছ ভাজাও করবে, কেমন?
আচ্ছা ঠিক আছে মা, তাহলে আমি এখনই গিয়ে তাড়াতাড়ি আপনার জন্য খিচুড়ি আর মাছ ভাজা রেডি করে ফেলছি। এই শুনে জবা রান্নাঘরে চলে যায় এবং সেই কাজের মেয়ের দেখানো নিয়ম অনুযায়ী গ্যাস অন করে জবা রান্না করতে শুরু করে। আর তারপর জবা এক এক করে খিচুড়ির মশলা এবং মাছ ভাজা তৈরি করতে থাকে। দেখতে দেখতে বেশ কিছু সময়ের মধ্যে জবার মাছ ভাজা এবং খিচুড়ি রেডি হয়ে যায়। আর তারপর সে সেটা ডাইনিং টেবিলে রেখে দেয়। মা, বাবা, মোহন, তোমরা সকলে চলে এসো, খাবার তো রেডি হয়ে গেছে।
এইভাবেই জবা এক এক করে সকলকে ডেকে তাদের খাবার পরিবেশন করে দেয়। আর সেই বৃষ্টির দিনে মাছ ভাজা এবং খিচুড়ি তারা সকলেই খুব পছন্দ করে। আর জবার হাতের খিচুড়ি মানে অসাধারণ সুস্বাদু, যেটা খেয়ে তার শাশুড়ি মা জবার প্রতি আর রেগে থাকতেই পারে না।
সত্যি মোহনের বাবা, তুমি ঠিকই বলেছো। আমি যদি মডার্ন মেয়েকে বিয়ে করেই বাড়িতে আনতাম তাহলে হয়তো এত সুন্দর আর এত সুস্বাদু খাবার আর খেতে পেতাম না। যাক, ভালোই হয়েছে, এত সুস্বাদু খাবার তো খেতে পেয়েছি।
এইভাবেই প্রিয়াঙ্কা দেবী সকলের সামনে জবার প্রশংসা করতে থাকে, আর সেই শুনে পরিবারের সকলেই অনেক খুশি হয়। আর এইভাবেই তারা একে অপরের সঙ্গে হাসি খুশিতে দিন কাটাতে থাকে।